তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Welcome back my YouTube channel Roki official. আমি রকি আপনাদের সাথে। তো আজকে আমরা কথা বলবো নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি হলো মনের মতো টিভি চ্যানেলের নতুন একটি ভিডিও নিয়ে। ওই ভিডিওর নাম হলো মরণ ফাঁদ। হ্যাঁ, মরণ ফাঁদ। মরণ ফাঁদ ভিডিওর পার্ট টু কবে আসবে এবং পার্ট টুতে কে কে থাকবে, এই সব কিছুই আপনারা এই ভিডিওতে ফুল ডিটেলসের সঙ্গে জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে সমস্ত কিছু জানতে পারবেন যে মরণ ফাঁদ ভিডিওর পার্ট টু কবে আসবে এবং পার্ট টুতে কারা কারা অভিনয় করবে। তো সর্বপ্রথম আমি একটা কথাই বলবো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিন আর বন্ধুদের কাছে বেশি বেশি করে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন। তো মরণ ফাঁদ ভিডিওর পার্ট টু আসার এক বা এক মাস আগে আমি আমার কমেন্ট বক্সে পিন করে দেবো, ওখান থেকে আপনারা চেক করে নেবেন। আর ওই ভিডিওতে যারা যারা অভিনয় করবে, এই ভিডিওতে যে যে কজন অভিনয় করেছে মরণ ফাঁদ ভিডিওর পার্ট টুতেই সেই কজন অভিনয় করবে। এইটা পল্লীগ্রাম টিভি চ্যানেলের একটি নতুন নিউজ ছিল।